আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকে। তো এ পর্যন্ত অনেকদিন ধরে মোটামুটি ভিডিও দেওয়া হয় না বিভিন্ন ঝামেলার কারণে। তো এখন যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই অবশ্যই ভালো আছেন ইনশাল্লাহ। তো আজকের বিষয় হচ্ছে যে আসলে আমাকে প্রায় অনেকে মেসেজ করতেছে বা কমেন্টও করতেছেন যে আপনাদের টাকা পাঠানোর পরে নামের ভুল বা অ্যাকাউন্টের ভুল। তো এগুলো নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে এর আগেও। তো হয়তো অনেকে সেই ভিডিওগুলো সামনে পড়েন আবার দেখতে পারেন না, কারণ যেহেতু ভিডিওগুলো অনেক পুরান। তো এই জন্য আজকে আরেকটা ভিডিও করতেছি আপনাদেরকে আরেকটু ইনফরমেশন আর একটু ক্লিয়ার করার জন্য, কারণ আগের ভিডিওগুলোতে হয়তো অনেকে অনেক কথা বুঝতে পারেন নাই বা দেখাইছি যেগুলো দেখতে পারেন নাই। এটাও আমাকে একজনে মেসেজ করছেন গতকালকে যে উনি TIQMO থেকে টাকা পাঠাইছিলেন এবং সেই টাকাটা আপনার মানে নামের ভুল বা অ্যাকাউন্টের ভুল হয়েছে। তো রিটার্ন নেওয়ার জন্য এখানে ব্যাংকে ফোন করেছেন, তারা 3 দিনের সময় দিছে, 3 দিন পর আপনার টাকা চলে আসবে এরকম বলছে। তো এবার প্রশ্ন হলো যে 3 দিন পরে টাকাটা আপনি কোথায় রিসিভ করবেন বা কীভাবে রিসিভ করবেন বা এই টাকাটা আবার কি পাঠাতে পারবেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন। তো দেখুন, আসলে আপনার টাকাটা রিটার্ন কোথায় আসবে, আপনি যেই ব্যাংক থেকে যেইভাবে টাকাটা পাঠাবেন, আপনি মোবাইল পে হইতে পারে, বারেক হইতে পারে, TIQMO হইতে পারে, STC pay হইতে পারে, মানে যতগুলা ব্যাংক আছে, আপনি যে ব্যাংকে টাকাটা প্রথম যেভাবে অ্যাড করেছিলেন, যে ব্যালেন্স বা যে অ্যাকাউন্টে, ঠিক আপনার টাকাটা যখন রিফান্ড আসবে তখন আপনাকে সেই অ্যাকাউন্টে সেইভাবেই টাকাটা আসবে। তো তারপর ওইখান থেকে যদি আপনি টাকা উইথড্র করতে চান বা অন্য কোনো লোকাল ব্যাংকে ট্রান্সফার করতে চান সেটা করতে পারবেন, অথবা আপনি যদি আবার বাংলাদেশে টাকা পাঠাতে চান সেটাও পাঠাতে পারবেন, এর জন্য কোনো সমস্যা নেই। কিন্তু টাকা আপনার যেই অ্যাকাউন্ট থেকে পাঠাইছেন, যেইখান থেকে পাঠাইছেন, ওইখানে অটোমেটিকলি ডিপোজিট হয়ে যাবে। তবে ওইখানে অনেক সময় অটোমেটিক হয় না। আপনি যখন যে ট্রানজ্যাকশনটা করবেন, ওই ট্রানজ্যাকশনটা করার পর আপনাকে যদি 3 দিন টাইম দেয়, তখন আপনি মোবাইল পে অথবা TIQMO অথবা আপনার URPAY, ওইগুলোতে আপনি ট্রানজ্যাকশন অপশনে গেলে পরে আপনি যখন যে ট্রানজ্যাকশনটা করবেন, ওই ট্রানজ্যাকশনে যাওয়ার পর যখন নিচের দিকে যাবেন, একদম হিস্টোরি বা নিচের দিকে আপনার ট্রানজ্যাকশন ট্র্যাকিংয়ের দিকে যাবেন, তখন নিচে দেখবেন অনেকগুলো লেখা থাকে যে আপনার ট্রানজ্যাকশনটি ক্যান্সেল করার জন্য বা রিফান্ডের জন্য একটা অপশন। তো আপনি যদি ওই অপশনটা দেখতে পান তাহলে আপনি ওই অপশনটায় রিফান্ডে ক্লিক করে দেবেন অথবা ট্রানজ্যাকশন ক্যান্সেলে ক্লিক করে আপনি ওই টাকাটা রিফান্ড করে নেবেন। সেটা অনেক সময় আপনাকে নিজেকে করতে হয়, আর অনেক সময় দেখা গেছে আপনি সেগুলো কোনো কিছু করতে হয় না, অটোমেটিকলি আপনার ব্যালেন্সে টাকাটা যোগ হয়ে যায়। তবে সেটাকে আপনাকে চেক করতে হবে। তো যেহেতু আমার এখানে কোনো মানে ক্যান্সেলের কোনো অপশন আমি এই মুহূর্তে আমার কাছে নাই বা আমি টাকা কোনো ক্যান্সেল করি নাই, এই জন্য এই পুরোটা আপনাকে দেখাইতে পারতেছি না, আমি শুধু বলে দিলাম। তারপরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, মানে মোবাইল পে, TIQMO বা বারেক অথবা আপনার URPAY, তো এগুলো যেটা থেকে পাঠান আপনি ট্রানজ্যাকশন নিচের দিকে বা লক্ষ্য করবেন আপনি যখন কমপ্লেনটা করবেন, কমপ্লেন করার পরে আর যদি নামের রূপে টাকা পাঠান আপনি মোবাইল পে বা আপনার বারেক, সরি বারেক না, আপনার যে মোবাইল পে এবং TIQMO, ওইগুলোতে যদি নামের রূপে পাঠান আর ওইখানে যদি কেউ রিসিভ করার না থাকে বা রিসিভ করবেন এরকম যদি কেউ না থাকে, তাহলে আপনি মোবাইল পে থেকে আপনার সরাসরি ডাইরেক্ট ক্যান্সেল করে দিতে পারবেন, কিন্তু URPAY থেকে পারবেন না। ইউআরপেতে যদি ক্যান্সেল করতে হয় তাহলে আপনাকে ব্যাংকে ফোন করতে হবে, ফোন করে বলতে হবে যে আমার এই এত টাকা পাঠাইছিলাম, তো এখানে আমাকে টাকাটা রিসিভ করার লোক নেই বা আমি টাকাটা রিসিভ করতে পারতেছি না, আমাকে এটা ক্যান্সেল করে দেন। তাহলে সেটা ক্যান্সেল করে দিবে, 3 দিন সময় নেবে, 3 থেকে একদিন এমনকি 24 ঘন্টার ভিতরে চলে আসে অথবা 12 ঘন্টার ভিতরে চলে আসে। তো সেটা আপনার টাকার অনেক সময় ব্যাংকিং মানে ডেট যেটা আছে বিজনেস ডেজ, সেটা যদি থাকে, যদি বন্ধের দিন থাকে তাহলে একটু সময় লাগবে। কারণ আপনি একটা কথা মনে রাখবেন, সবসময় এই টাকা পয়সার বিষয়গুলো আপনাকে বিজনেস ডেজ হিসাব করতে হবে। আপনি শুক্র শনিবার বা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ঈদে হলিডে বা অথবা আপনি বাংলাদেশে ন্যাশনাল হলিডে, যে কোনো হলিডে আপনি সেটা সৌদি আরব অথবা বাংলাদেশ, এই হলিডেগুলো কোনো সময় ব্যাংকিং হিসাব করবেন না, এটা একটু মনে রাখবেন। আপনারা ব্যাংকিং হিসাবটা আসলে করেন কিভাবে, বৃহস্পতিবার দিন টাকা পাঠাইছেন, শুক্র শনিবার গিয়ে রবিবার দিনেই কমেন্ট করেন যে ভাই আমি 3 দিন হচ্ছে টাকা পাঠাইছি, টাকা জানে ভাই। আসলে আপনি শুক্রবার শনিবার হিসাব করবেন না। তবে এখানে একটা কথা হচ্ছে যে আপনারা যখন কোনো ব্যাংক থেকে টাকা পাঠান, সেটা বাড়ির থেকে অথবা মোবাইল পে টেকমোজা এটা থেকে পাঠান, অনেক সময় দেখা যায় কি আপনি সেটা যদি শনিবার দিনও পাঠায় থাকেন অথবা শুক্রবার দিন পাঠাইছেন, কিন্তু আপনার এখানে টাকাটা দেখাইতেছে টাকা ডিপোজিট বা কমপ্লিট বা ক্রেডিট যে কোনো একটা কিছু আসে বা সাকসেসফুল চলে আসে, কিন্তু আপনার বাংলাদেশে টাকাটা জমা হয় না। তো এটা হয়তো অনেকে ভাবেন যে শুক্রবার শনিবার তো আমার এখান থেকে টাকাটা সাকসেসফুল হয়ে গেছে। যেমন বাড়ির থেকে যদি আপনি পাঠান তাহলে আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরেই সেটা ক্রেডিট, অ্যাকাউন্ট টু ক্রেডিট দেখায়। তো সেটা শুক্রবার হোক আর শনিবার হোক। তো এখন কিন্তু আপনার শুক্র শনিবার তো বাংলাদেশে ব্যাংক বন্ধ, তো বাংলাদেশে তো আপনার টাকাটা ডিপোজিট হবে না, কারণ টাকাটা বাংলাদেশে ব্যাংক বাংলাদেশ অনলাইন যেহেতু সিস্টেম ওই টাকাটা রিসিভ করে নিয়েছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে দিতে হলে সেই টাকাটা 2-3 দিন সময় লেগে যায়। তার কারণ কি, আপনার এই টাকাটা কিন্তু যে কোনো একটা অন্য ব্যাংক রিসিভ করে, রিসিভ করার পরে ওই টাকাটা আবার আপনার যে ব্যাংকে পাঠাচ্ছেন টাকাটা, যে অ্যাকাউন্টে, ওই অ্যাকাউন্টে তারা ইএফটির মাধ্যমে টাকাটা ট্রান্সফার করে। তো ইএফটির মাধ্যমে টাকাটা ট্রান্সফার করলে পরে দেখা গেছে আজকে যদি ট্রান্সফার করে আগামীকালকে গিয়ে আপনার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে। তো অনেক সময় করে কি বাংলাদেশে যে ব্যাংকগুলো রিসিভ করে টাকাগুলো, তারা রবিবার দিন রিসিভ করে, তো রবিবার দিন তারা ইএফটি করে না, না করে টাকাটা তাদের রেখে দেয়। তো সোমবার দিন যখন ইএফটি করে তখন মঙ্গলবার দিন গিয়ে আপনার টাকাটা জমা হয়, সেটা হলো বিজনেস ডেজ। কিন্তু এটা যদি আর্জেন্টলি পাঠাইতো, যেমন এনএফসি যেটাকে বলে বা এনবিসি, তো যেটি আপনার ইমার্জেন্সি যে ট্রান্সফারগুলো আছে এটা যদি পাঠায় তাহলে কিন্তু সাথে সাথে টাকাটা জমা হয়ে যায়। কিন্তু তারা এটা করে না, তারা হলো ইএফটির মাধ্যমে টাকাটা পাঠায়, এই জন্য সময়টা বেশি লাগে। তো আপনার যদি যে কোনো ভুল হয়ে থাকে, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ বা যে কোনো কিছু, মানে যে কোনো ভুল, আপনার কথায় যে কোনো ভুল হয় বা আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয় না বা হবে না, তাহলে আপনি অবশ্যই কাস্টমার কেয়ারে ফোন করে তাদের সাথে আপনার সেটা কমপ্লেন করতে হবে। করার পরে আপনার টাকাটা এটা সাকসেস হবে। যে কোনো একটা যদি বাংলাদেশে দেওয়ার মতো হয় তাহলে বাংলাদেশে দিবে, আর যদি রিটার্ন নিয়ে আসার হয় তাহলে রিটার্ন নিয়ে আসবে। এটা একমাত্র তারাই করবে, এটা আসলে আমি কোনো ইউটিউবার বা আমি বা অন্য কেউ আপনাকে কোনো কিছু করতে পারবে না। হয়তো বা আপনাকে আমরা সাজেশন দিতে পারি বা সাজেশনটা এই জন্য ভিডিওতে দিয়ে দিলাম যাতে করে সবাই শুনে আপনারা সেই সাজেশনটা গ্রহণ করতে পারেন। কারণ আপনার এক একজন মেসেজ করলে বা কমেন্ট করলে সেগুলো আসলে রিপ্লাই দেওয়াটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ সময়ের অভাব স্বল্পতার কারণে। তো এই জন্য অবশ্যই কষ্ট করে ভিডিওটা দেখবেন। আশা করি আপনার যে সমস্যা বা যে যে প্রশ্নগুলো ছিল সেগুলো উত্তর পেয়ে গেছেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।